Hello dear students, welcome to Gurukul Vishwamitra YouTube channel. Gurukul Vishwamitra YouTube চ্যানেলে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আমি শিশির বলছি। এইবার যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আমি আজকে ভিডিও করছি আর কি, সেটা হচ্ছে খুবই আনন্দের একটা বিষয়। তোমরা ইতিমধ্যে হয়তো জেনে থাকতে পারো যে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন যে সংস্থাটা রয়েছে, তারা আরও দুটি পরীক্ষার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টটা এখনও আসেনি। ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টটা কিন্তু তারা ইতিমধ্যে দিয়েছে। তো যাই হোক, সেই ব্যাপারেই একটু তাৎক্ষণিক তোমাদের সঙ্গে আলোচনা করে নিচ্ছি। প্রথমত আমরা দেখতে পাচ্ছি এখানে কি রয়েছে, Public Service Commission West Bengal, অর্থাৎ Paschimbanga Public Service Commission West Bengal. তো এইখানে তারপরে ঠিকানা, এরপরে যেটা রয়েছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নং 12/2024, 2024, এই ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা কিন্তু এখানে রয়েছে। আমাদের যে পরীক্ষাটা সামনে রয়েছে সেটা হচ্ছে ক্লার্কশিপ এক্সামিনেশন 2024। তোমরা হয়তো জেনে খুবই আনন্দিত হবে যে কিছুদিন আগেই 16 এবং 17 নভেম্বর 2023 সালে কিন্তু ক্লার্কশিপের আমাদের যেটা প্রিলিমিনারি এক্সাম ছিল সেই এক্সামটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এই এক্সাম শেষ হওয়ার পরে মেন্স পরীক্ষা হওয়ার আগেই আবার সামনের বছরের জন্য আবার কিন্তু একটা ক্লার্কশিপ পরীক্ষার বিজ্ঞপ্তি, যেটাকে আমরা বলবো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, সেটা কিন্তু চলে এসেছে। দেখি এখানে কি বলেছে, একটু আমরা বোঝার যদি চেষ্টা করি। চলো, বলেছে the Public Service Commission West Bengal will hold, অর্থাৎ তারা অনুষ্ঠিত করবে। কি অনুষ্ঠিত করবে? The clerkship examination 2024, অর্থাৎ 2024 সালের যে ক্লার্কশিপ এক্সামিনেশন সেটা কিন্তু তারা হোল্ড করবে। On the results of which, যে পরীক্ষার ভিত্তিতে, রেজাল্টের ভিত্তিতে recruitment will be made to certain posts under Government of West Bengal. Government of West বেঙ্গলের যে বিভিন্ন দপ্তরের পোস্টগুলো রয়েছে, একদম সরকারি দপ্তরের, সেই পোস্টে কিন্তু লোক কিন্তু নিয়োগ করা হবে। চলো দেখে নিচ্ছি আর কি বলা হয়েছে এখানে। Detailed information regarding age limit, qualifications, অর্থাৎ ডিটেলড মানে সবিস্তারে যে ইনফরমেশন বা তথ্য, রিগার্ডিং কি সম্পর্কে সবিস্তারে তথ্য আমরা পেতে পারি, এইজ লিমিট অর্থাৎ বয়সের যে সীমা, কোয়ালিফিকেশনস অর্থাৎ যেটা হচ্ছে আমাদের যোগ্যতা, তারপরে কি বলেছে স্কেল অফ পে অর্থাৎ পে বা বেতন ক্রমটা কি হবে, ফিজ থ্রু অনলাইন, বুঝতেই পারছো। তাহলে পরীক্ষাটা কিসের মাধ্যমে হবে? অবশ্যই অফলাইনে হবে, কিন্তু পরীক্ষার যে ফর্ম ফিল আপটা সেটা কিন্তু অনলাইনেই হবে বলে আশা করছি বিগতবারের মতোই। স্কিম অ্যান্ড সিলেবাস, অর্থাৎ পরীক্ষার যে স্কিমটা এবং সিলেবাসটা সেই ব্যাপারেও কিন্তু জানতে পারা যাবে। অফ the examination etcetera ইত্যাদি ইত্যাদি etcetera will be available in the commission's website at, এই হচ্ছে ওয়েবসাইটের অফিসিয়াল লিঙ্ক, সেই ওয়েবসাইটে কিন্তু দেওয়া যাবে ইন ডিউ কোর্স, অর্থাৎ নির্দিষ্ট সময় মতোই কিন্তু সেটা আমরা জানতে পারবো। ক্যান্ডিডেটস ইন্টেন্ডিং, ক্যান্ডিডেটস কি বলেছে? ক্যান্ডিডেটস ইন্টেন্ডিং অর্থাৎ যারা কি হয়েছে আবার একটু দেখে নিচ্ছি এখানে কি বলেছে। Candidates intending to apply for the post are requested to visit commission's website regularly for updates, অর্থাৎ তাদেরকে বলা হচ্ছে যারা হচ্ছে এই পরীক্ষাটা দিতে ইচ্ছুক বা অ্যাপ্লাই করতে চায় তাদেরকে বলা হচ্ছে যে তারা যেন রেগুলারলি এটা ভিজিট করে আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটটা, হ্যাঁ, ফর আপডেটস, আপডেটের জন্য including the schedule for commencement and closing date of online submission of application. ও বলাই হয়েছে যে অনলাইনে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। আমরা জানি যে অনলাইনে ফর্ম এখন কিন্তু ফিল আপ হয়। প্লেস কি বলেছে এখানে দেখি, কলকাতা 23/12/2024, অর্থাৎ আজকেই হচ্ছে 23 তারিখ, 23শে ডিসেম্বর 2024, বিশেষ একটা দিন আমাদের জন্য, কিন্তু খুব ভালো একটা বিষয় যে এই 2024 সাল শেষ হতে না হতেই নতুন বছরের শুরুতেই নব উদ্যমে আমরা নতুন পরীক্ষার জন্য কিন্তু কি করতে পারবো, ঝাঁপিয়ে পড়তে পারবো। আমরা কিন্তু আবার একটা পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছি, এইখানে সেটাই বলা আছে। এবং এইখানে আরেকটা জিনিস হচ্ছে সেটা দেখার বিষয়, by order of the commission deputy secretary, deputy secretary যিনি আছেন তিনি কিন্তু এই ইন্ডিকেটিভ নোটিশটা কিন্তু তিনি জারি করেছেন। তাহলে এটা গেল হচ্ছে আমাদের কোন পরীক্ষার জন্য, আমরা আবার দেখে নিচ্ছি, এটা হচ্ছে আমাদের ক্লার্কশিপ যে এক্সামিনেশনটা রয়েছে সেই ক্লার্কশিপ এক্সামিনেশন 2024, সেই 2024 সালের ক্লার্কশিপ এক্সামিনেশনের কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর একটা তোমাদের জন্য খুশির খবর, সেটা হচ্ছে আমরা দেখে নিচ্ছি এইখানেই তোমাদের একটা ভিডিওতে যাতে দিতে পারি সেটাই আমার একটা চেষ্টা ছিল। সেটা কি রয়েছে যে Public Service Commission West Bengal indicative advertisement নং 13/2024, অর্থাৎ ওটা ছিল 12 নাম্বার, এটা হচ্ছে 13 নাম্বার, ঠিক আছে। Miscellaneous services recruitment examination 2024, 2024 সালের মিসলেনিয়াস যে এক্সামটা রয়েছে সেই এক্সামের কিন্তু একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ ক্লার্কশিপ যেতে না যেতেই, মিসলেনিয়াস যেতে না যেতে আমরা জানি সেপ্টেম্বরে খুব সম্ভবত এই বছরেরই অর্থাৎ 2023 সালের সেপ্টেম্বরে কিন্তু মিসলেনিয়াস সার্ভিসের প্রিলি এক্সামটা কিন্তু হয়েছিল।
তো সেই পরীক্ষা যেতে না যেতেই তার মেন্স হওয়ার আগে আবার কিন্তু একটা মিসলেনিয়াস দেওয়ার সুযোগ কিন্তু আমাদের সামনে চলে এসছে। চলো কি বলেছে এইখানে আমি একটু সংক্ষিপ্ত আকারেই বলতে চাইছি। The Public Service Commission West Bengal will hold the miscellaneous services recruitment examination 2024। ভালো করে খেয়াল করো, 2024 সাল। On the results of which recruitment will be made to certain posts under Government of West Bengal. ওই একই রয়েছে, শুধু এখানে পরীক্ষার নামটাকে চেঞ্জ করে দিয়েছে। অর্থাৎ ক্লার্কশিপে যেরকমটা ছিল এই সেটাই একই রয়েছে, শুধু এখানে ক্লার্কশিপের বদলে বলা হয়েছে miscellaneous services recruitment examination 2024। Detail information ওই যা যা হয়, এজ লিমিট, কোয়ালিফিকেশান, তারপরে হচ্ছে স্কেল অফ পে, আর কি বলেছে ফিস থ্রু অনলাইন, তারপরে scheme and syllabus of the examination, everything সমস্ত কিছু ওই একই ওয়েবসাইট। আমরা সবাই জানি কম বেশি যে https://psc.wb.gov.in, এইখানে ডিউ কোর্সে কিন্তু জানিয়ে দেওয়া হবে। আর একটা বিষয় এইখানে একটু দেখব, দেখি কি বলেছে। এইখানে বলেছে যে এই ক্যান্ডিডেট আমরা যারা রয়েছি সেই ক্যান্ডিডেটরা যেন আমরা রেগুলারলি ভিজিট করি যে এই পরীক্ষার ডিটেলসটা কবে কখন কিভাবে দেওয়া হচ্ছে সেই ব্যাপারে। আমার একটা জিনিসই তোমাদের প্রতি বলা এইখানে, এটাও কিন্তু দেখে নিচ্ছে আর একটা জিনিস, এটাও কিন্তু আমাদের কত তারিখে দেওয়া, প্লেস হচ্ছে কলকাতা 23/12/2024, অর্থাৎ আজকের ডেটেই কিন্তু দেওয়া, আজকে 23 তারিখ, 23শে ডিসেম্বর 2024। অর্থাৎ নতুন বছরের শুরুতেই বা পুরনো বছরের একদম শেষ প্রান্তে এসে আমরা উপনীত, ঠিক এই মুহূর্তেই কিন্তু দুটো খুব সুন্দর, অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত ক্লার্কশিপ এক্সাম এবং মিসলেনিয়াস সার্ভিসের যে এক্সাম, মিসলেনিয়াস সার্ভিসেস যে ব্যাপারটা পরীক্ষাটা রয়েছে তার কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু বেরিয়ে গেছে। ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে যাওয়া মানেই কিন্তু আমাদের প্রস্তুতি শুরু হয়ে যাওয়া উচিত। আমার তোমাদের প্রতি একটাই হচ্ছে বক্তব্য যে বিগত মিসলেনিয়াস বা ক্লার্কশিপের এক্সামে আমরা যারা পরীক্ষার্থী ছিলাম বা তোমরা যারা পরীক্ষা দিয়েছো, কোনো কারণে দেখা গেল যে তাদের পরীক্ষাটা ততটাও ভালো হয়নি। এইবার কিন্তু আর একটা সুযোগ কিন্তু ভাই বারবার আসবে না, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। ওই সুযোগটাকে যদি কোনো কারণে আমরা মিস করে ফেলি বা তোমরা যদি মিস করে ফেলো, তাহলে কিন্তু এই সুযোগটাকে কাজে লাগিয়েই কিন্তু সামনে আমাদের খুব দ্রুত গতিতে এগিয়ে যেতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য নিত্য নতুন আরও কিছু ভিডিও আনার আমরা অবশ্যই চেষ্টা করব, ক্লার্কশিপের হোক বা মিসলেনিয়াস সার্ভিসের হোক, সেই ভিডিওগুলো কিন্তু থাকবে। তো আমি আশা করব যে খুব দ্রুত তোমরা পড়াশোনায়, যদি পড়াশোনা থেকে কোনো কারণে ডিটাচডও হয়ে যাও, তোমরা কিন্তু তাড়াতাড়ি পড়াশোনার মধ্যে ফিরে আসো। এবং একটা জিনিস মাথায় রাখবে, যে শেষ পর্যন্ত লেগে থাকবে তারই কিন্তু জয় সুনিশ্চিত। মনে আশা নিয়ে, মনে সাহস নিয়ে, শক্তি নিয়ে এগিয়ে কিন্তু আমাদের যেতে হবে। এইটুকু বলে আজকে তোমাদের জন্য এইটুকুই বলার ছিল এবং এইটুকু বলে আজকের ভিডিওটা আমি শেষ করব। আর সবশেষে একটাই কথা, আমাদের এই চ্যানেলে তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিবে এবং যারা তোমাদের বন্ধুবান্ধব রয়েছে তাদের মধ্যে এই ভিডিওর লিঙ্কগুলোকে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। তোমাদের আরও কিছু দরকার থাকলে সেটাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো আজকের মতো এটুকুই রাখলাম। শুধু এটুকুই মনে রাখো, নতুন বছরের শুরু সামনেই হতে যাচ্ছে আর কয়েকদিন পরে। তো সেই নতুন বছর অর্থাৎ 2025 সালের শুরুতেই আমরা শুরুর থেকেই যেন পড়াশোনা স্টার্ট করতে পারি, সেই পড়াশোনার সাথী হওয়ার পেছনে আমরা যেমন রয়েছি, তোমরা তো রয়েছো। সবসময় মনে রাখবে যে আমাদের গুরুকুল বিশ্বামিত্র ইউটিউব চ্যানেল সবসময় তোমাদের কিন্তু পাশে রয়েছে। তাই এটুকু বলে আজকে এই বলেই ভিডিওটা কিন্তু শেষ করছি। সবাইকে আবার ধন্যবাদ। Thank you.
বাকি কাজকর্ম।